আকার জমিন সব একসাথে ছিল মহাবিষ্ফরণের মধ্য দিয়ে আমি মহাবিশ্ব তৈরি করেছি এই বিস্ফোরণটার নাম কি বলতো বিগ ব্যাং মার্শাল কেমন শ্রোতা দেখছেন সায়েন্সের সব কিছু নিয়ে বসছে আজকে বিগ ব্যাং স্টিফেন হকিং একটা বই লিখেছে এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম সেখানে সে যে তথ্য দিয়েছে কোরআনের সাথে ভ্যারি সিমিলার টু দ্য কনসেপ্ট অফ স্টিফেন হকিং স্টিফেন হকিং এই কথা বলেছে সে বলেছে মহাবিশ্ব সৃষ্টির আগে সবকিছু একটা অনুর ভেতরে ছিল হাই সিঙ্গুলারিটি সবকিছু এক জায়গায় ছিল এক বিশাল আওয়াজের মাধ্যমে এক বিস্ফোরণে মহাবিশ্ব সৃষ্টি হলো ওই আওয়াজটার নাম ছিল কোন আওয়াজটার নাম ছিল কি ইয়াকুল লাহুমুকুন ফায়াকুন আমরা বাংলায় বলি না কোন পায়াকুন কোন পায়াকুনের মালিক কে তিনি বলতে দেরি হতে দেরি হয় কুন হাও হয়ে যায় বি ইটু আ আল্লাহ যখন বলেছেন কোন এই আদিতে সব মিলে থাকা এই মহাবিশ্বের সবকিছু এক মহা বিস্তরণের মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল গোটা বিশ্বে ছড়িয়ে গুড়টা আরম্ভ করল এই বিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম পৃথিবী এই মহা মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম মঙ্গল এই মহা মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম বৃহস্পতি এই মহা মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম সূর্য এরকম কত হাজার অজুত লক্ষ নিজ খুটি কণা বড় বড় তারতারূপে মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে আল্লাহ ছাড়া এর খবর কেউ রাখে না এগুলো যে কত বিশাল এগুলো নিয়ে আমাদের চিন্তা করা দরকার আমরা মনে করি আমি মনে হয় বড় আমার সে ক্ষমতা তোর কেউ নাই আমি দাপটওয়ালা আমার এলাকা এটা এটা আমার খালি আমার আমার কয় আছে না নাই তোর কি বেটা কিসের মালিক তুই কিছুর মালিক কে পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়াই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের বাড়ি ঘরবা বাঁধিয়াই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক না যে বাড়িটাতে আজকে আমি থাকি এটা এটার আগে আমার বাবা ছিল তার আগে দাদা ছিল আমার পরে আমার ছেলে থাকবে আমার নাতি থাকবে এটার আসল মালিক আমি না আমার ছেলে না গোটা বিশ্বের আসল মালিক একজন সত্তা তিনি কে এজন্য সব আমার আমার এরকম দাপটওয়ালা কথা যেন আমরা না বলি অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করে না বিনয়ীদের মর্যাদা আরশ পর্যন্ত নিয়ে যায় কে সুবহানাল্লাহ মন তাওয়াদะ علی الله ইল্লা যে নিচের দিকে নামতে চায় আল্লাহ ওর ঠাই উঠায় আর যে লাফায় লাফায় উঠে ঠক্কর মেরে আল্লাহ এত নিচে নিবে পৃথিবীর কেউ কল্পনা করতে পারবে না ওই শয়তানের চেয়ে নিচে চলে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য অহংকার যেন আমরা না করি দাম্ভিকতা যেন না দেখ আমরা যেন একটু চিন্তা করি এই যে বিস্ফোরণের মাধ্যমে গোটা বিশ্ব সৃষ্টি হলো এটার তুলনায় কত ছোট্ট আমি কত ক্ষুদ্র আমি আমরা আজকে এই প্যান্ডেলে মাতোয়াইলে বসে আছি তাই না মাতোয়াইল তো ইউনিয়ন নাকি কোন থানায় পড়ছে সিটি কর্পোরেশন হয়ে গেছে থানার নাম যাত্রাবাড়ি যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা থানা ঢাকায় মোট কয় থানা কয়টা উনিশটা থানা কম বেশি হবে তাই উনিশটা থানার মধ্য থেকে তিপান্নটা আচ্ছা যাই হোক এতগুলো থানার মধ্যে থেকে যাত্রাবাড়ি একটা থান এই যাত্রাবাড়ির মধ্যে এটা একটা ইউনিয়ন এই প্যান্ডেলটাই কি মাথু এল ইউনিয়ন আরো আছে না নাই কত ছোট্ট একটা জায়গায় বসে আছে আর যাত্রাবাড়ি হচ্ছে ঢাকার একটা থানা ঢাকা হচ্ছে আমাদের চৌষট্টি জেলার একটা জেলা এই চৌষট্টি জেলা নিয়ে আমাদের বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় একটা দেশ কি বলেন কত ছোট জানেন ওয়ার্ল্ড ম্যাপে আমাদের বাংলাদেশ লেখার জায়গাটা অনেক বি এ পরে ইন্ডিয়ার উপরে জি পরে বাংলাদেশের উপরে এল এ ডি এস এস আবার ইন্ডিয়ার উপরে এত ছোট আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের গুণ বড় রাশিয়া প্রায় গুণ বড় তাহলে কত বড় বড় দেশ আছে এরকম দুইশটা দেশ নিয়ে আমাদের এই বসুন্ধরা আমাদের এই পৃথিবী আবার এই দুইশোটা দেশ মিলে এই পৃথিবীর তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ শুধু পানি তার মানে মহাবিশ্বের সবচেয়ে বড় গ্রহের নাম পৃথিবী তাই না এত বড় হওয়ার পরেও এটা বড় হইতে পারে নাই পৃথিবী যে কত ছোট এটা কল্পনা করলে অবাক হতে হয় বৃহস্পতি একটা গ্রহ আছে আমাদের সৌরজগতের গ্রহ আপনারা দেখবেন গুগল করলে একটা থেকে আরেকটার সাইজ কত বড় বৃহস্পতি আমাদের চেয়ে অনেক বড় যেই সূর্যের আলোতে সকালবেলা পৃথিবীটা আলোকিত হয় এই সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় সুবাহ আল্লাহ মাহফিল শেষে কয় গুণ বড় তেরো গুণ বড় তেরো শ গুণ বড় তেরো হাজার গুণ বড় কয় লক্ষ তেরো লক্ষ গুণ বড় তার মানে তেরো লক্ষটা পৃথিবী সূর্যের ভেতরে রাখার জায়গা আছে না নাই সূর্যই কি তাইলে সবচেয়ে বড় আর উপরে যান আরো বড় পাবেন সূর্য হচ্ছে তারা তাই না স্টার সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাল আজকে গুগল করলেই পাবেন অনেক আছে এরকম আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ব্যাটেল জিউস নামে এক তারা পাওয়া যায় ইটা ক্যারিনা নামে তারা পাওয়া যায় যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এমন অনেক তারা আছে যেটা সূর্যের চেয়ে কয়েক হাজার কোটি গুণ বড় তার মানে ওইটাই সবচেয়ে বড় তারা না ওগুলো খেয়ে ফেলতে পারে এরকম বড় বড় তারা মহাবিশ্বে আছে না নেই এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সি থেকে সবচেয়ে কাছের যে গ্যালাক্সি এটার নাম হচ্ছে অ্যান্ড্রোম্যাডা এরকম হাজার হাজার কোটি গ্যালাক্সি নিয়ে প্রথম আকাশের মহাশূন্য প্রথম আকাশে এখনো যাইতে পারেনি আপনাদেরকে নিয়ে প্রথম আকাশের কি মহাশূন্য চিল্লায় বলেন প্রথম আকাশের কি মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ যেখানে কেমন তবদি নাসার বিজ্ঞানীদের যাওয়া সম্ভব হবে না প্রথম আকাশের পরে আবার দ্বিতীয় আকাশের মহাশূন্য না জানি ওইটাতে কি আছে না জানি ওইটার মধ্যে আল্লাহ কি সৃষ্টি করে রেখেছে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ সুমন আল্লাহ তারপরে চতুর্থ আকাশের মহাশূন্য তারপরে চতুর্থ আকাশ একটা হচ্ছে আর একটা কত বড় বিষ্ণু ইসলাম বললেন তোমার হাতের আংটি এই আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট আল্লার দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট তাহলে এই আসমান এই আর্শ এই কুটসি আমার আল্লাহর জাতু সত্তা এই মহাবিশ্বের তুলনায় পৃথিবীটা কতটুকু বাংলাদেশ কতটুকু যাত্রাবাড়ি কতটুকু মাতুয়াল কতটুকু প্যান্ডেলটা কতটুকু আর আমিনা খান্দান কতটুকু কত নগণ্য আমি কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি মহাবিশ্বের তুলনায় আমি নাই মহাবিশ্বের তুলনায় সিরিয়ালে দাঁড়ায় আছে দেখে তার সামনের এক লোক পঞ্চাশ লাখ টাকা তুলতেছে কয় লাখ উনি তুলবে লাখ সামনের লোক উনি তুলবে পাঁচ হাজার টাকা হঠাৎ করে দেখলো যে সামনের লোকটা যে 50 লাখ টাকা তুলবে ও লিখছে 50 লাখ টাকা মাত্র যত বড় অঙ্কই হোক শেষে কিই লাগতো হয় তো ক্যাশের মধ্যে লিখছে চ্যাকের মধ্যে যে 50 লক্ষ টাকা মাত্র এইটা দেখে ও পরে গেছে বিপদে হ্যাঁ হ্যাঁ 50 লক্ষ টাকা মাত্র তো তারপর ওর চেক নিয়ে ও ক্যাশ কাউন্টারে দিছে ক্যাশ কাউন্টার देखतेছে উনি লেখছে হাজার টাকা নাই পাঁচ হাজার টাকার পরে কি লেখছে নাই তো ক্যাশে যে কি ভাই ঘটনা কি এত এত ক্লায়েন্টের সাথে ফিনান্সিয়াল ট্রানজাকশন হ্যান্ডেল করি আমার জীবনে কাউরে তো টাকার সংখ্যার পরে নাই লিখতে দেখি নাই ঘটনা কি তো সে বলতে শুরু করলো ভাই আমার আগে দেখলাম একজন পঞ্চাশ লাখ টাকা তুলছে তো পঞ্চাশ লাখ টাকা যদি মাত্র হয় আমার পাঁচ হাজার তো নাই এই যে মহাবিশ্বের বর্ণনা যে তোমাদেরকে শোনালাম এগুলো যদি চিন্তা করি আমি আসি আমি নাই কিছুই না আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি এই মহাবিশ্বকে মহাবিস্ফোরণের মাধ্যমে তৈরি করেছে কে আবার আল্লাহ বললেন বিস্ফোরণের মাধ্যমে শুধু আকাশ সৃষ্টি করে আমি বসে থাকি নাই আকাশ জামিনকে আমি আল্লাহ প্রতিনিয়ত প্রশস্ত করে দিচ্ছি এই মহাবিশ্ব প্রশস্ত হচ্ছে ইটস অ্যাসেলারেটিং always accelerating হচ্ছে এক্সপ্যান্ড হচ্ছে এক্সিলারেট হচ্ছে এটা কোরআনের কথা কিসের কথা 1988 সালে ঠিক কাটায় কাটায় আজ থেকে 20 বছর আগে সুপারโนভা কসমোলজি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট করে তারাও গবেষণা করে পেয়েছে যে মহাবিশ্ব স্থির নেই এটা ঘুরার পাশাবলী এক্সিলারেট হচ্ছে চিল্লায়ে পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহ তার মানে কোরআনে যে তথ্য উদ্প্ত আল্লাহ দিয়েছেন

তারকা পতিত হওয়ার জায়গাগুলোর কসম খায় যেখানে তারকাগুলো ঘুরতে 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 ওইটার রেঞ্জে যখন চলে যায় মুহূর্তের মধ্যে তারকা তার অস্তিত্ব হারিয়ে ফেলে সুবহানাল্লাহ তারকা পতিত হওয়ার জায়গাগুলোর শপথ করলেন কে এটাকে কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম নাজমুল মানি তারা যেখানে তারা তার অস্তিত্ব হারায় কোরআন বলেছে মাওয়াকিউন নুজুম কিন্তু বিজ্ঞান এটার নাম দিয়েছে ব্ল্যাক হোল বিজ্ঞান নাম দিয়েছে কি ব্ল্যাক হোল তারা ঘুরতে ঘুরতে এই ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি চলে আসে মুহূর্তের মধ্যে তারাগুলো নিঃশেষ হয়ে যায়